উচ্চ মাধ্যমিক বার্ষিক পরীক্ষার বদলে রাজ্যে শুরু হয়েছে সেমিস্টার পদ্ধতি। দেশের মধ্যে এই প্রথম উচ্চ মাধ্যমিক স্তরে এমন পরীক্ষা চালু করল পশ্চিমবঙ্গ। এই তথ্য জানিয়েছেন খোদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। উল্লেখ্য, চলতি বছরের 8ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলেছে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। এই পরীক্ষা অনুষ্ঠিত হয় OMR শিটে। আর সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে শুক্রবার, অর্থাৎ এক মাস 9 দিন পর। বৃহস্পতিবার সন্ধে 6টা নাগাদ। সূত্রের খবর অনুযায়ী আগামীকাল দুপুর 12টায় সাংবাদিক বৈঠকে ফল ঘোষণা করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং দুপুর 2টো থেকে শিক্ষার্থীরা নিজেদের ফলাফল দেখতে পারবেন সংসদের সরকারি ওয়েবসাইটে। পরীক্ষার্থীদের রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার দিলেই দেখা যাবে ফলাফল। সংসদ সূত্রে জানা গেছে, এবারে পরীক্ষার্থীর সংখ্যা ছিল মোট 6,60,343 জন। এর মধ্যে 98.42% পরীক্ষায় বসেছে। ছাত্র 2,90,407 জন এবং ছাত্রী 3,69,935 জন। পরীক্ষা দেয়নি 1.58%, অর্থাৎ মোট 10,437 জন অনুপস্থিত ছিল। আগামীকাল দুপুর 2টো থেকেই ফলাফল ডাউনলোড ও প্রিন্ট করা যাবে। তবে এবার কোনো মেধা তালিকা প্রকাশ করা হচ্ছে না। সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে, তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের মোট নাম্বারের ভিত্তিতেই মেধা তালিকা প্রকাশ করা হবে। আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। দুই সেমিস্টারের প্রাপ্ত নাম্বার যোগ করে পাশ ফেল নির্ধারণ করা হবে। তবে তৃতীয় সেমিস্টারে ফল খারাপ হলে চতুর্থ সেমিস্টারে ভালো করার সুযোগ থাকছে শিক্ষার্থীদের জন্য।